নমস্কার, আমি রাজীব, TRAVO NEWS সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমাদের ট্রাভো নিউজের একটি নতুন বিভাগ শুরু হয়েছে, যেটা হচ্ছে বিষয় আশয়। আর আপনারা এই বিষয় আশয়ে দেখবেন বিভিন্ন প্রপার্টি, যে প্রপার্টিগুলো বিক্রি হয়, যেমন ফ্ল্যাট, জমি অথবা শুধুমাত্র বাড়ি, জমিশুদ্ধ বাড়ি, সে বিষয়ে বিশেষজ্ঞ কাছের মতামত, পেপার জোগাড় রাখতে হবে বা কি পেপার দেখবেন এবং কেন কিনবেন এবং কোন জায়গায় আপনি জমিটা কিনলে আপনার পক্ষে সুবিধা হবে, সেই সমস্ত বিষয় আপনি জানতে পারবেন আমাদের ট্রাভো নিউজের বিষয় আশয় অনুষ্ঠানটিতে। আজকে আপনারা দেখবেন ট্রাভো নিউজে এরকমই একটি বিষয়, যেখানে আমাদের থাকবেন বিশেষজ্ঞ ডক্টর মিস্টার কুন্তল রাহা। ইনি 20 বছর আমাদের এই রিয়েল এস্টেট মার্কেটে রয়েছেন। তিনি জানাবেন কিভাবে আপনি প্রপার্টি কিনবেন, তার জন্য কি কি পেপার দেখবেন এবং কোথায় আপনি প্রপার্টি কিনলে বা ইনভেস্ট করলে যেখানে বেশি রিটার্ন পাবেন, অথবা ইএমআইয়ে কেনা লাভ না রেন্টে থাকা লাভ, সে বিষয়ে সমস্ত মতামত দেবেন আমাদের কুন্তলবাবু। দেখতে থাকুন TRAVO NEWS, আর আমাদের প্রোগ্রামের নাম বিষয় আশা। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো বিষয় জানার থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান ট্রাভো নিউজের, অথবা travonews@gmail.com লিখে পাঠান, তার উত্তর আমাদের বিশেষজ্ঞ দেবে। TRAVO NEWS সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ দেখতে থাকুন অবশ্যই ট্রাভো নিউজের বিষয় আশয় প্রোগ্রাম। নমস্কার, আমি রাজীব বলছি TRAVO NEWS বিষয় আশয় প্রোগ্রামে। আজকের বিষয় ছিল যে কলকাতার প্রপার্টিজ। আমার কাছে আছেন 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মিস্টার কুন্তল রাহা, যিনি আমাদের রিয়েল এস্টেট জগতে অনেক বিষয়ে আলোচনা করব। যারা নতুন ফ্ল্যাট কিনছেন বা যারা ইনভেস্ট করবেন তাদের কাছে যে প্রশ্নগুলো আছে সেই বিষয়ে জানাবেন আমাদের কুন্তলবাবু, কুন্তল রায়।
নমস্কার, নমস্কার, নমস্কার।
কুন্তলবাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আসার জন্যে। প্রথম প্রশ্ন, যারা ইনভেস্ট করবেন কলকাতায়, তারা কোন কোন জায়গাগুলোতে ইনভেস্ট করলে রিটার্ন বেশি পাবে?
রাইট। দেখুন, কলকাতার রিয়েল এস্টেট মার্কেট এখন বৃহৎভাবে মানে বলতে পারেন গ্রোথের দিকে এগোচ্ছে। কারণ কোভিড হওয়ার পরে যেভাবে আমাদের মার্কেট এগোচ্ছে, এখন যেমন দেখতে পাবেন আপনার রেট অফ ইন্টারেস্ট ব্যাংকের যেমন রেপো রেট কম হওয়ার পরে আমাদের ইন্টারেস্ট এখন 7.25 এসে ঠেকেছে। তো এখন মিড সেগমেন্ট কাস্টমারদের একটা মার্কেট খুলে গেছে, তারা এই জিনিসটাকে স্টাডি করছে এবং নানান জায়গাতে ইনভেস্ট করার কথা ভাবছে। এবং লোকাল মার্কেটে যেখানে আমি গ্রোথ দেখতে পাচ্ছি বা যেখানে এখন লোকাল ইনভেস্ট করতে পারে। সেটা হচ্ছে আপনার এই মুহূর্তে যেমন Rajarhat New Town always was a hot thing, সেখানে লোক এখনও ইনভেস্ট করছে। আগেও আমি যত বছর চাকরি সূত্রে যত বছর রিয়েল এস্টেট মার্কেটটা খুব কাছ থেকে দেখেছি, তখনও রিয়েল এস্টেট মার্কেটে আপনার রাজারহাট নিউ টাউনের দাম ছিল, এখনও তার ভ্যালু আছে।
দাম ছিল একদম না,
এক্সটেনশন এখন আপনি যদি বাইপাস এক্সটেনশন চলে যান, আপনি জোকার দিকে চলে যান, ওদিকটা আপনার মেট্রোর কাজ শুরু হওয়ার পরে ওই পার্টটাও অনেকটা ডেভেলপ হয়েছে। বেহালার দিকে আপনি দেখবেন যে জোকার নতুন একটা মেট্রো কানেক্টিভিটি, তার সেখানটা আপনার অনেকটা এক্সটেনশন আছে।
মেট্রো কানেকশন।
রাজপুর সোনারপুর একটা ভালো ইনভেস্টমেন্ট অপশন, বাইপাস এক্সটেনশনে যদি আপনি চলে যান। মিড সেগমেন্টের জন্যে আমার মতে এখন হুগলি ডিস্ট্রিক্টেও প্রচুর প্রজেক্ট হচ্ছে যেখানে তারা ইনভেস্ট করতে পারে। বিটি রোডও ভালো অপশন, কিন্তু হটস্পট যেটা হয়তো প্রাইমারিলি মার্কেট গ্রো করার সম্ভাবনা রয়েছে বলতে পারেন নিউ টাউন রাজারহাট সেফ অপশন আগেও ছিল। আর এক্সটেনশন যেটা আমি আপনাকে বললাম জোকার দিকে, যেহেতু প্রচুর প্রমোটাররা আসছে, তারা কনস্ট্রাকশন করছে, it is a symbol that that part is growing and expanding.
আচ্ছা,
আজকে আমি মিড সেগমেন্টের কথা আপনি বলছি, এবার হাই এন্ডে যদি আপনি চান, আমি যেখানে কর্মরত বালিগঞ্জ এরিয়ায় দেখছি, তো বালিগঞ্জে আপনি মার্কেট ভালো, সেন্ট্রাল কলকাতা, কিন্তু that is for the higher end segment, 4 CR 5 CR onwards.
সাধারণ মানুষ তো এটা শুনলেন যে আপনারা ইনভেস্ট যারা করবেন কোথায় করবেন, উনি তিনটে জায়গার কথা বলেছেন। সবসময় হট কেকের মতো থাকে রাজারহাট নিউ টাউন, তারপর হচ্ছে জোকা, আর একটা যে জায়গাটা আছে কমিউনিকেশনের জন্য খুব ভালো সেটা হচ্ছে বালিগঞ্জ। এখানে ইনভেস্ট করলে রিটার্ন পাওয়া যাবে, সেটা কুন্তলবাবু বললো। নেক্সট হচ্ছে যদি কোনো প্রপার্টি কিনতে যান অথবা ফ্ল্যাট কিনতে যান তাহলে আমার কি কি পেপারস দেখা উচিত, এটা কুন্তলবাবুর কাছে বলা যে কুন্তলবাবু যদি একটা সাধারণ মানুষ কোনো একটা ফ্ল্যাট কিনতে গেলেন বা জমি কিনতে গেলেন তার কি কি পেপার দরকার জমি বা ফ্ল্যাট?
দেখুন, রিয়েল এস্টেট মার্কেট একসময় খুব হাইলি ডিসঅর্গানাইজ মার্কেট ছিল, রেরা আসার পরে অনেকটা অর্গানাইজ হয়েছে এবং সেক্ষেত্রে বায়ারদের ইন্টারেস্টটা, স্বার্থটাকে সামনে রেখে রেরা অনেক রকম রুলস অ্যান্ড রেগুলেশন এনেছে। তো প্রাইমারি যেটা বলতে পারেন গো টু সাবজেক্ট বা দেখতেই হবে একটা বায়ারকে, সেটা হচ্ছে প্রজেক্টে রেরা আছে কিনা। কারণ একবার যদি প্রজেক্টে রেরা থাকে তাহলে সেক্ষেত্রে বায়ারের পক্ষে সম্ভব ইজিলি সে রেরা ওয়েবসাইটে গিয়ে সে প্রজেক্টের ক্রেডেনশিয়ালস বা পেপার সব আজকাল ওয়েবসাইটেই অ্যাভেলেবেল, তো সেখানে সে চেক করলেই বুঝতে পারবে যে প্রজেক্টের কতটা কি পেপারপত্র ঠিক রয়েছে কি নেই। সেকেন্ড একটা জিনিস যেটা হচ্ছে যে আজকে রেরা তো আমি দেখছি, এটা একটা আমি পেপারগুলো পেয়ে গেলাম, দেখলাম। এবার সব বায়ার কি আছে অত ডিটেলে আমরা লিগাল পেপার দেখতে সবাই হয়তো সেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সেক্ষেত্রে আরও দুই একটা জিনিস, যেমন আমি খুব ভাইটালি সবাইকে বলি যে দেখবেন বিল্ডার ক্রেডেনশিয়ালস কি, তারা কটা বিল্ডিং আগে ডেভেলপ করেছে এবং তারা কটা হ্যান্ড ওভার করেছে।
আচ্ছা,
আজকে বিল্ডিং কনস্ট্রাকশন শুরু করা মানেই যে বিল্ডিং হ্যান্ড ওভার টাইমে দিয়েছে তারও মানে নেই। আজকে প্রচুর প্রমোটার আছে যারা মার্কেটে হয়তো প্রচুর অনেকগুলো কনস্ট্রাকশন করছে কিন্তু তার টাইমলি ডেলিভারি নেই। তো সেটা মাথায় রাখতে হবে সে কি কোয়ালিটির প্রোডাক্ট দিয়েছে। আপনি গিয়ে তার পুরোনো প্রজেক্টগুলোতে একবার অবজার্ভ করুন, দেখুন, তাহলে কি আপনার একটা আইডিয়া পাওয়া যাবে যে প্রমোটারের ইন্টারেস্ট কি।
অবজার্ভ।
যেমন আজকে আমরা যেমন এখানে কাজ করছি বালিগঞ্জে, সেখানে আমরা বিফোর টাইম লাইনে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি, সেইভাবেই কাজ এগোচ্ছে, সেইভাবেই সব কিছু সাজানো। তো বায়ারদের সবসময় উচিত যে রেরা ওয়েবসাইটে একবার চেক করা যে সব কিছু পেপারপত্র ঠিক আছে কিনা। আর সেকেন্ড যেটা বললাম বিল্ডার ক্রেডেন্সিয়ালস, তো অবভিয়াসলি দেখবেন যে বিল্ডার আগে কটা ডেলিভারি করেছে এবং সে কীভাবে কাজ করছে মার্কেটে এবং তার আগের প্রোডাক্টগুলো কতটা সে কোয়ালিটেটিভ জিনিসপত্র সে সাপ্লাই করেছে।
খুব ভালো উত্তর দিলেন। নেক্সট প্রশ্ন করব, যেটা আমাদের সাধারণ চাকরিজীবী বলুন ব্যবসায়ী, তারা ইএমআই তে কেনে। তো আবার কেউ বলেন না দরকার নেই, এত টাকা ইএমআই দিয়ে সারা জীবন টানতে হবে, তার থেকে ভাড়া থাকা ভালো।
ঠিক, রেন্টে থাকা ভালো, রাইট।
হ্যাঁ, তো আমি কুন্তলবাবুর কাছে এই প্রশ্নটা করবো, সাধারণ মানুষ কনফিউজ হয়ে যায়, কেউ বলে না ভাড়া থাকাই ভালো, কোনো হেডেক নেই, কোনো মেনটেনেন্স নেই, কোনো ইএমআই দেওয়ার ঝামেলা নেই। আপনার কাছে এটার কি সলিউশন বা উত্তর কি? ইএমআই দেওয়া ভালো না রেন্ট দেওয়া ভালো?
দেখুন, আমি নিজে রিয়েল এস্টেট রেসিডেন্সিয়ালের পোর্শনেই রয়েছি যত বছর আমি চাকরি জীবনে কর্মরত। তো আমি অবভিয়াসলি সবসময় বলবো যে বাড়ি কেনা ভালো, ভাড়া দেওয়া ভালো। কিন্তু কেন কেনা ভালো এবং ভাড়া দেওয়া ভালো না, তার কিছু যুক্তিগত কারণ না বলে সবাই ভাবেন যে যারা দেখছেন এই চ্যানেলের মাধ্যমে তারা ভাবেন উনি শুধু বলে ছেড়ে দিলেন একটা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যখনই একটা প্রপার্টি কেনার কথা ভাবছি তখনই আমি একটা অ্যাসেট ক্রিয়েশনের কথা ভাবছি। আজকে যখন আমি অ্যাসেট ক্রিয়েশনের কথা ভাবছি তখন আমি ফিউচারের কিছু একটা ভাবছি। আজকে রেন্টে আমি 10 বছরের যদি আমি ইএমআইতে ফ্ল্যাট নিই, তো 10 বছর পরে ইএমআইটা ক্লোজ হয়ে গেলে ফ্ল্যাটটা আমার। আজকে 10 বছর পরে যদি আমি ভাড়া দিই, ভাড়া দেওয়ার পরে 10 বছর পরে আমার যে স্টেটাসটা সেটা কিন্তু আবার এক নতুন ভাড়াটের রূপেই থেকে গেল। আমার অ্যাসেট ক্রিয়েশন হলো না, আমার ফান্ড মোবিলিটি বেরিয়ে গেল অনেক, কিন্তু আমার একটা ছোট্ট একটা অ্যাসেট আমি করতে পারলাম না। আমার মতে প্রত্যেকজনের যদি তার ইএমআই পারমিট করে সবার এগিয়ে এসে যদি তার একটা ইএমআই দেওয়ার ক্যাপাসিটি থাকে, কারণ এখন আপনি দেখতেও পারবেন মার্কেটে যে রেপো রেট কম হওয়ার পরে গভর্নমেন্ট থেকেও প্রচুর ইনসেন্টিভাইজ করা হচ্ছে যে সবাই যেন ফ্ল্যাটে কিনুক। আজকে 7.25 করে দেওয়া হয়েছে rate of interest, approximately tentative আমি বললাম 7.25 7.5, যে আপনারা ফ্ল্যাট কিনুন। ইম্পেটাস দেওয়া হচ্ছে কেন, যে লোক যেন আরও আরও ফ্ল্যাট নেয়।
আরো
তো সেই জিনিসটা আপনার যদি একটা জিনিস আমি সবসময় বলবো, যদি ভাড়া ভালো একটা ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে আপনার চাকরি যদি খুব বেশি বলতে পারেন ট্রান্সফারেবল হয়, আপনি কোথাও একটা জায়গায় স্টিক করতে পারছেন একটা সিটিতে, হয়তো আপনার প্রত্যেক এক বছর অন্তর অন্তর আপনি হয়তো মুভ করছেন, তাহলে সেক্ষেত্রে আমার বলবো যখন আপনি একটা স্টেবিলিটি পাচ্ছেন যে এই এরিয়াতে, not necessarily Kolkata, আমি কলকাতাও বলছি না, হয়তো আপনি ব্যাঙ্গালোরেই হয়তো 10 বছর আপনি চাকরি করার একটা সুযোগ পেলেন, সেক্ষেত্রে আমি বলবো then you step and take a flat in Bangalore for example, যেটা আমি আপনাকে বললাম। খুব ট্রান্সফার না হলে অ্যাসেট ক্রিয়েশনের দিকে মন দিন, একটা ফ্ল্যাট নিন, এটা ভবিষ্যতে আপনার লাগবে, আপনার সন্তান পাবে, সেটা আপনার একটা বড় একটা আপনার বলার আগে একটা অদ্ভুত জিনিস, যেরকম ফ্ল্যাট কেনে বা একটা বাড়ি করা হয়, একটা অদ্ভুত খুশি বা আনন্দ একটা দেয়, নিজের একটা জিনিস আমি অনেক কষ্টে সেটাকে আমি পেলাম। তো আমার মতে সবসময় ফ্ল্যাট কেনা বেটার।